শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রগতিশীল কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন ভরতপুর এক নম্বর ব্লকের জজান গ্রাম থেকে লোকনাথ মন্ডল। নমস্কার লোকনাথ দা।
নমস্কার।
লোকনাথ দা, চাষবাস কেমন চলছে?
চাষবাস তো মোটামুটি চলছে।
হুম,
এবছর মানে খুব একটা হাস্যকর ব্যাপার, আমার এবছর এখনও অবধি ধান ঝরানো হয়নি, ঝরানো হয়নি।
ধান ধান ঝরানো হয়নি?
মানে ধান উঠে বাড়িতে মানে এ করা আছে, মানে গাদে কাজের চাপ খুব, মানে আলু নিয়ে একটু খিচিবিচিতে আছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজের চাপ খুব নাকি? হ্যাঁ, আচ্ছা,
আলু চাষ, কুমড়ো টুমড়ো সব আছে, আর বেগুন আছে।
হুম হুম।
হ্যাঁ,
তো আপনি মূলত ধান বা পাট বা অন্যান্য যে ফসলগুলো, তার থেকে কি সবজিটা বেশি করেন নাকি?
আমি আমার পাট চাষটা আমাদের সাইডে কমই হয়, হয় না বলেই চলে।
হুম হুম, আপনাদের ওদিকে ধানটাই বেশি হয়।
তো বাদ বাকিটা ধানটা ধরুন এই বর্ষার ধানটা মেন মানে ফসল।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আপনার সবজি আমাদের বারো মাসই হয়, বারো মাসই বারো মাসই হয় সবজি।
সবজি বারো মাস। আচ্ছা, কি কি সবজি করেন?
ধরুন টোটালে আমি যদি এখন ধরুন আমার বর্তমানে ধরুন একটা একটু আগাম আলু ছিল, যেটা ফুডের আলু, মানে এখন যেটা উঠছে আর কি, বা উঠে গিয়েছে আমার বেশ কিছুদিন হলো আলুটা চাষ, নামলা আলু, এই স্টোর লোডিংয়ের আলু, মানে যেটা মানে পাকা আলু যেটা বলছে, এটা ধরুন প্রায় বিঘে দেড়েক আছে।
হুম হুম হুম, তার মানে আলু একটা চাষ করছেন। হুম, আর হুম হুম, তা তার মানে আলু মানে দুবার করছেন, একটা খাওয়ার জন্য একটা আলু আর একটা আছে স্টোরে, মানে পাকিয়ে স্টোরে রাখার একটা বিক্রি করবো।
হ্যাঁ, একটা স্টোর লোডিং, একটা স্টোরে একটা, হ্যাঁ হ্যাঁ স্টোরে রাখবো বা বিক্রি করবো, মানে এটা আর কি স্টোরেই থাকবে আর কি, যা সে যেই নেক।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, তার মানে সে ওই আলুটা একটু পাকিয়ে তুলতে হয় নাকি?
আর ওই ওই আলুটা স্টোর লোডিংয়ের আলুটা একটু নামলা আলু আর কি, একটু নামলা আলু অলরেডি, এটা জ্যোতি আলু তো, এটা আপনার অলরেডি তো প্রায় নব্বই দিনের ফসল আর কি, মানে আলুটা, এই জ্যোতি আলুটা প্রায় নব্বই দিন অবধি রাখা যায়।
স্টোরের আলুটা? হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম
কিন্তু হাইব্রিড যেটা, যেটা এই তুললাম, এই আলুটা না আপনার অতদিন থাকবে না, জমিতে রাখা যাবে না।
হুম, আচ্ছা, হুম
এটা ওই জমিতে যেটা যে আলুটা উঠে গেল আপনার, যেটা বাজারে বিক্রি হয়ে গেছে, ওই জমিতে আর একটা মানে এ মজার ব্যাপার আছে, ওখানে একটা কুমড়ো দেওয়া আছে, কুমড়ো গাছ আছে।
হুম হুম, আচ্ছা, কুমড়ো লাগিয়েছে। না, তার আগে আর যে মানে এই আলু কুমড়ো আর কি করছেন সবজির মধ্যে?
এখন নামলা করে এখানটা শসা চাষ হবে।
শশা করবে।
হ্যাঁ, মানে জমি রেডি হয়েছে, মানে আমি এখন চল, হ্যাঁ জমি রেডি হলেই এটা এ করবো।
আচ্ছা, হুম, লাগাবেন।
একটু ঠান্ডাটার জন্য একটু অপতপ করছি, মানে ঠান্ডাটা কমে গেলে পরে সুবিধা হবে, গাছটা ভালো হবে।
হুম, গাছটা ভালো হবে, গাছ গাছটা ভালো হবে।
হুম।
আর একটু ওই গরম পড়লে শশার দামটাও বেশ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, যেটা চৈতালি শসা বলছে, চৈত মাসে যেটা ওঠে আর কি, চৈত মাসে যেটা ওঠে আর কি।
চৈত মাসে উঠবে। হুম, আর সেই সময় শশার দামটাও বেশ ভালোই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মোটামুটি একটা
না, এরকম কি টার্গেট থাকে যে কোন সময় শশার দামটা ভালো হয়?
অতি অবশ্যই থাকে থাকে থাকে, কারণ এই রোজার মাস আসবে বা আমাদের যেটা আর কি চৈত পুজো বলে, এই যে এই টাইমে যে শসাটা উঠবে, এটা তো বাজারটা মানে আশা করি আর কি যে এই টাইমে বাজারটা হবে।
হ্যাঁ, সেই। হুম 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 পাওয়া যায়। এই সময় বাজারটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না সেই একটা আশা নিয়ে তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমার
তো শশা যদি করেন সারা বছরে কতবার করেন আপনি শশা?
শসা মানে আপনি মানে যাই করেন আপনার চারবার শসা হয়ে যাবে যদি লাগান।
চারবার শশা হবে।
হ্যাঁ, চারবার শসা হয়ে যাবে।
আর আচ্ছা, শশা হলো, আলু হলো, আর কুমড়ো আছে, আর বেগুন করেন?
কুমড়ো আছে, হ্যাঁ, বেগুন আছে, বেগুন আছে।
বেগুনও আছে। আর
আবার বেগুন আছে আপনার অল্প জায়গাতে পাঁচ কাঠা মতো শীতের বেগুন আছে, কিন্তু আমার এই খরার বেগুন দশ কাঠা মতো লাগাবো।
হুম, আবার লাগাবেন
হ্যাঁ, যেটা বৈশাখ মাস থেকে স্টার্টিং হবে।
বৈশাখ মাস থেকে। সেটা কি এখন জমি তৈরি হচ্ছে?
না, ওটা গাছ বসে গিয়েছে।
গাছ বসে গেছে?
হ্যাঁ, গাছ জমিতে।
আচ্ছা, কতদিন হলো?
ওটা আপনার হার্ডলি পনেরো দিন।
পনেরো দিন, মানে লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, লাগানো হয়ে গেছে।
হুম, তাহলে এখন আছে আপনার আলু।
আলু আছে এখন, কুমড়ো আছে।
আচ্ছা, কুমড়ো আছে। যে কুমড়োটা, এই কুমড়োটা কি আলাদা করেন না কি করেন এটা?
না, এই কুমড়োটা আপনার মানে এটা কি বলুন তো, এটা আপনার সেই অনেকেই বলে যে দেখবেন আলুর জমি, মাষ্টি মিষ্টি কুমড়ো, আলুর জমির কুমড়ো।
এটা কি মিষ্টি কুমড়োর কথা বল? আচ্ছা
এই কুমড়ো একদম এখন এই পাকাতে উঠবে ওই চৈত্র চৈত্র মাসে উঠবে এই কুমড়োটা।
আচ্ছা।
ফাল্গুন থেকে চৈত্র মাসের মধ্যে এই কুমড়োটা বাড়ি নিয়ে চলে যাব।
হুম
যদি ধরুন এটা মোটা টাকা দামে যদি হয়ে যায়, মানে অনেক সময়তে এখন আমাদের সাইডে কুমড়ো এখন জমি ঠেকো বিক্রি হয়ে যাচ্ছে, যেমন কচু ঠেকো বিক্রি হয়, সেই রকম এই কুমড়ো এখন ঠেকো বিক্রি হয়ে যায়।
হুম হুম আচ্ছা। হুম হুম, মানে জমিকে জমি বিক্রি হয়।
মানে জমিকে জমি, আপনার হয়তো দশ কাঠা জমি আছে, আপনাকে হয়তো বললো যে ঠিক আছে তোমার এই জমিটার হয়তো পনেরো হাজার টাকা নিও।
হুম হুম
ও কুমড়ো একটা মোটামুটি দেখে নিল আইডিয়া যে আমার হয়তো এত কুইন্টাল কুমড়ো, সে একটা আইডিয়া করে।
হুম হুম
হ্যাঁ, পার্টি মাঠেই চলে যায়, মাঠের জমিতে কুমড়ো দেখে দাম হয়।
হুম দাম হয়।
হয়তো বেটি দেখা গেলো যে আমাকে পনেরো হাজার বললো, কি আমি হয়তো একটু বেশি চাইলাম, একটা কম বেশি একটা অ্যাডজাস্ট করে হয়ে যায়, হয়ে যায়।
হুম হুম করে বিক্রি হয়ে যায়। তাতে এতে সুবিধে না আপনার মার্কেটে নিয়ে গিয়ে বিক্রি করলে সুবিধে?
না, ওইখানে বিক্রি করলে সুবিধা বলতে সুবিধা তো এক পক্ষে বটে, আবার অনেক সময়তে কী হয়, মানে আমরা যেমন অনেকেই কিছুটা কুমড়ো হয়তো রাখি, সেটা প্রচুর দাম পাওয়া যায়, দামটা অনেক প্রচুর বেশি পাওয়া যায়।
হুম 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 আচ্ছা। হুম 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 পরে।
এটা ধরুন পুজোর সময়তে আশ্বিন মাসে কচুটা কুমড়োটাই ধরুন মোটামুটি এক কিলো কুমড়োর দাম পঁচিশ টাকা পেয়ে যায়, কুড়ি টাকা পঁচিশ টাকা।
হুম আচ্ছা,
আর এখন গড়ে যেটা জমিতে বিক্রি হয় কত হয়, ছ টাকা থেকে আট টাকা, তাও পায় না।
তাও পায় না। আচ্ছা।
কারণ ওইসব জমিতে আপনি না দেখলে হয়তো এ হবে না, সে প্রচুর কুমড়ো হয়।
হুম, তাহলে এই এই যে কুমড়োটা, এর আগে যেটা বলছিলেন যে আলু, খাওয়ার আলু, সেটা কবে লাগিয়েছেন?
হুম,
আগাম আলু যেটা লাগিয়েছেন?
আগাম আলু যেটা লাগিয়েছিলাম এটা ধরুন আপনার কার্তিক মাসে লাগানো হয়েছিল।
আচ্ছা, কার্তিক।
হ্যাঁ।
দিয়ে উঠলো কবে সেটা?
এটা ধরুন আপনার পঞ্চান্ন থেকে বাহান্ন পঞ্চান্ন দিনের মধ্যেই উঠে যায়, এমনকি খুব বেশি হলে ষাট দিন।
উঠে যায়। তা খুব কম দিনের তো এটা।
খুব এবং প্রচুর জোর দিতে হয়, রাসায়নিকটা বেশি লাগে।
আচ্ছা।
মানে জৈব সার যা পড়ে জমিতে, এবার ধরুন জৈব সার তো দেওয়ার অতটা টাইম পড়ে না ধানের সঙ্গে, ওটা আপনার ওই হাইলিং ধান থাকে, মানে ওই ধানটা ধরুন আপনার ওই একশো দশ দিনকার পাঁচ দিনকার ধান, ওইটা ওই ধানটা তো আপনার বর্ষাতে সেই লাগিয়ে আর কি, এই ধানটা আপনার এই বি এগারোর আগে এটা এর আগে ওঠে।
হুম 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 ধানটা কেটে তারপরে আলুটা লাগান।
তারপরে ধরুন এখানে আপনার ওই জৈব সারটা দেওয়ার সময়টা খুব কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। আচ্ছা, ওই ধানের এতেই কুমড়ো, তারপরে আলুটা লাগিয়ে দেন।
এবারে ধরুন না ধানের ওখানে ওই কাটার পরে তখন চাষ দেওয়া হয়, তখন এবার ধরুন ট্রাক্টরে চাষ দিল, চারটে চাষ মিনিমাম মাটি হতে যতটা লাগবে আর কি, চারটে কেন পাঁচটাও পড়ে যায় মাটি।
হুম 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 হুম
এবার ধরুন অনেক সময় নরম থাকলে পরে চাষ বেশি দিতে হয়, কারণ মাটিটাকে মানে ঠিক বাতালে না আনলে পরে, মানে রসটা না মারলে তো হবে না।
হুম
অত দেখা গেলো মাটি নরম আছে, তাহলে একদিনকে ফাটাতে হয়, মানে ফাটানো বলতে একদিনকে ওই ট্রাক্টরের টানা মানে টানা ফেলা আর কি, চাষ দেওয়া হয়, ফাটিয়ে দিয়ে তারপর আবার মানে আবার হয়তো লোটারে চাষা হলো, তারপর আবার ফাটাতে হলো, এরকম করে এ এর কোনো মানে নরম থাকলে পরে একটু চাষ বেশি লাগে, তাছাড়া আপনার এমনিতে ঠিকঠাকভাবে চললে পরে চারখানা চাষ করতে হয়।
হুম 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 চাষ বেশি লাগে, চারখানা চাষ করতে হয়।
তারপর আপনার
আচ্ছা, এই এই যে আলুটা বিক্রি করলেন, যেটা বিক্রি করে ফেললেন, সেটা কত করে পেলেন দাম?
এই বাজারটা আমি ভালোই পেয়েছি, এটা আপনার প্রায় চোদ্দোশো টাকা কুইন্টাল পেয়েছি।
চোদ্দোশো টাকা কুইন্টাল।
কুইন্টাল, হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে তার মানে তো ভালো দাম পেয়েছেন, চোদ্দোশো টাকা কুইন্টাল।
হুম, ভালো ভালো ভালো।
এখন তো দাম একটু কমে গেছে আলুর এখন।
হ্যাঁ, এখন একটুকু কম।
হুম
এটা আমার আগে যারা আমার পাশে চাষি তুলেছে তারা মানে আপনার পঞ্চাশ কিলোর দাম মানে ওরা দু হাজার বাইশশো পেয়েছে, হাজার টাকাও দাম পেয়ে গিয়েছে।
হুম তাই?
হ্যাঁ, আরও ভালো, আরও ভালো দাম পেয়েছে,
তার মানে ওটা তো আরও ভালো, আরও ভালো দাম পেয়েছে। একটু প্রথম দিকে যখন আলুটা উঠছে সেই সময় পেলে দামটা বেশ ভালোই থাকে।
দামটা ভালো পাওয়া যায়
আমরাই তো যখন প্রথম আলু উঠেছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিলো আমরা কিনেছি আলু, নতুন আলু যেটা।
ওই আলুটা।
কতটা লাগিয়েছিলেন বা কতটা লাভ হলো আপনার ওই আলুটায়?
এই আলুটা তো ধরুন মানে মানে এটা কি ফার্স্ট কাটি বেচুন কিন্তু হয় পাঞ্জাবের যেটা বলে আপনার পোখরাজ, হ্যাঁ, ওটা কেএফ বলে একটা মানে নাম আর কি, বস্তাতেই লেখা আছে বা স্লিপ ভরা আছে কেএফ, ঠিক আছে, আপনার ওই সাঙ্গা ব্র্যান্ডের মাল আর কি, ওটা পাঞ্জাব থেকে আসে।
হুম হুম ওটা কি জাতের আলু? পোখরাজ লাগিয়েছিলেন? হুম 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 হুম
এই বিচনটার প্রচুর দাম থাকে এবং এটা এটাই ফার্স্ট কাটিটাই লাগা লাগাতে হয়, মানে লাগানোর পরে আর কি।
হুম হুম হুম
সেকেন্ড কাটি লাগালে পরে ভালো হয় না, মানে ওই বিচন যেটা আমি এবার লাগালাম এটা যদি রেখে পরের বছর লাগাই অতটা ভালো হয় না।
হুম হুম হুম
কিন্তু সেখানে এটা ওই প্রথমের দিকে বিচনটার হাই দাম ছিল, একটু দামটা বেশি ছিল, আপনার প্রায় ছাব্বিশশো আঠাশশো টাকা দাম ছিল।
হুম আচ্ছা।
আর ওটা ধরুন আপনার খুব বেশি বেলা হাঁটলে এক বস্তা পিছনে আপনার তিন থেকে সাত দিন কাটা হয়।
হুম। তো ওই আলুটা ভালো হয়েছে, রোগ পোকার আক্রমণ হয়নি?
ও না, আপনার ওই তিনখানা সাড়ে তিনখানা হাড়ে হয়েছে, তিন বস্তা, তিন বস্তা তাই একুশশো দেড়শো কিলো আর দেড় কুইন্টাল।
তিন বস্তা কাঠাতে তিন বস্তা, তিন বস্তা মানে দেড় দেড়শো কিলো, দেড় কুইন্টাল, দেড় কুইন্টাল। তাহলে একটু কমই হয়েছে নাকি?
না, এটা এরকমই হয়, কারোর হয়তো একটু মানে এগুলো কী বলুন তো শীতের ওপর খানিকটা নির্ভর করে।
হুম হুম হুম।
শীত যদি মানে প্রখরভাবে থেকে যায় বা তাড়াতাড়ি আসে, যদি আপনার এই শীতটা ধরুন যদি অঘ্রাণ মাসেই চলে আসতো তাহলে ফলনটা একটু বেড়ে যেত।
তাড়াতাড়ি আসে। হুম হুম। আচ্ছা।
শীতটা তো এবছর ধরুন অঘ্রাণ মাসের দিকে ছিল না বলেই চলে,
হুম। না, খুব কমই ছিল, ঠান্ডাটা পড়েইনি প্রথম দিকে।
সেই হিসাবে মানে শীতের উপরে নির্ভর করে। এখন যারা তুলছে তারা হয়তো চারটে করে হচ্ছে, কারো সাড়ে তিনটে হয়ে গেছে, মানে এই হারে হয় আর কি আলুটা।
হুম হুম হুম। আচ্ছা।
এই আলুটা এবারটি যদি আমাদের এই পাঞ্জাব ফাঞ্জাব যে আলুটা আছে এটা ধরুন পাঁচটা করে হয়ে যাবে।
হুম হুম। তারপর সেই আলু তুলে ওই আলু ও
ওই আলুর জমিতেই ধরুন কুমড়ো আছে, হ্যাঁ আলু উঠে গেছে, কুমড়োর বাঁধি করে এবারে কুমড়োর সেচ দেওয়া।
কুমড়ো আছে। হুম। তো কখন কুমড়োটা লাগালেন?
কুমড়োটা আলুর আলুর একসঙ্গে লাগা না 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 আলুর একসঙ্গে আলু যেদিনকে লাগানো পরে কুমড়োও সেদিনকে লাগানো পরে একসঙ্গে।
আলুটা তুলে তোলার পরে না আলু থাকার সময় লাগিয়ে দিলেন? হুম। ও আচ্ছা, একসঙ্গে লাগিয়ে দিলেন।
ওর তো এক্সট্রা কিছু নয়, আলু লাগানো হয়ে গেল, হয়তো দুপুরে লাগানো হয়ে গেল, বিকালে এসে কুমড়োর কটা বিচন ওই একটা হিসাব করে দিয়ে দেওয়া হয় ফাঁকা ফাঁকা, ওর জন্য এক্সট্রা কিছু মানে এ নাই,
হুম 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 হুম। আচ্ছা।
ওর বিকল্প মানে এক্সট্রা কোনো খাটনি ওর নাই।
না।
ওই আলুর ভেলিতেই ফাঁকা ফাঁকা পাঁচ জায়গাতে পাঁচটা মানে একটা হিসাব আছে, এতটা অন্তর অন্তর দিয়ে, হ্যাঁ যে আপনার পাঁচ হাত অন্তর অন্তর একটা খুপড়ি।
হুম হুম। তো তার মানে সেই সময় যদি আপনি লাগান তাহলে তো আপনার জমিতে গাছটা তো ভর্তি হয়ে যাবে,
হ্যাঁ, এবারে কুমড়ো গাছ কী হয় আপনার এই আলুর জমিতে কুমড়ো গাছ লতিয়ে যায়।
আলু তোলাতে কোনো অসুবিধে? হ্যাঁ।
এবারে ধরুন ওই আলু গাছ কাটাতে মারাতে যত আপনার ওই কুমড়োর মানে ডগা কাটা পড়ে যাবে তত গাছ জোর ধরবে, মানে ওখান থেকে ফেঙ্গিয়ে নেবে।
হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো লতানি ফসল আপনার, এটা তো আপনার মানে অনির্দিষ্ট একটাই গাছ থেকে যে একটাই হয় তা তো নয়।
হুম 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 হুম।
এখানে যেখানে কাটা পড়লো আমাদেরকে অনেক সময়তে কী হয়, অনেক সময়তে লেথিয়ে ওই লাথি মেরে বা হোঁচটো করে গাছ টুয়ে কেটে আর কি ডগাগুলো কেটে দিয়ে মাটিতে পুঁতে দিতে হয়।
ডগাগুলোকে কেটে দিতে হয়। হুম
এবারে কি ওখান থেকে নানানভাবে ফেংলিয়ে গোটা জমি হয়ে যায়, হয়ে গেল।
হুম। জমিতে হয়ে গেল। তা এই যে কুমড়োটা একসঙ্গে লাগাচ্ছেন, তারপরে কতদিন পরে কুমড়োটা ধরে?
এই কুমড়োটা ধরুন এই শীত যত কমতে থাকবে কুমড়ো তত ধরতে লাগবে।
হুম। মানে ফুল টুল এখন চলে এসেছে।
এ হ্যাঁ, ফুল তো আপনার আমার আলুর জমিতেই ফুল দেখা দিয়েছে, কিন্তু এতে ফুল আপনার ওই ফল আসবে না এই শীত না কমা অবধি।
আচ্ছা। আচ্ছা। হুম
হ্যাঁ, মোটামুটি আপনার ফাল্গুন মাসের প্রথমের দিকে। এবারটি কি ধরুন এখন শীতের যেমন ভাব মানে যে মানে প্রখর শীত নাই, হয়তো দু একটা কুমড়ো কোথাও হয়তো টিকে গেল, হয় না তা নয়।
হুম হুম হুম
এবারে অনেকে আবার কী করে, যাদের ধরুন একটু আগাম করে কুমড়ো হয়ে যায় তারা আবার এটা সবজি আবার মার্কেটে বিক্রি করে কিছু টাকা করে ফেলে।
হুম হুম।
মানে এটা ধরুন মানে অনেকে কী হয় সবজি হিসাবে বিক্রি হয়ে যায়, আবার ওই জমিতে ওই কুমড়ো থেকে আবার কি কুমড়ো পেকেও যায়।
তাই তো। হুম হুম
যারা আগাম ওঠে দেখে কুমড়োর ভালো দাম আছে, কাঁচা ভাঙতে লাগে, কাঁচা ভেঙে বাজারে আমদানি করলেই আপনার তো তার পয়সা হয়।
হুম হুম পয়সা হয়।
এবং কুমড়ো ধরুন দশ টাকা বারো টাকা পনেরো টাকা কিলো পেয়ে যাবে কাঁচা কুমড়ো।
হ্যাঁ।
এবার যার যার ধরুন আগে একটু আগে উঠে যায়, যার আগে মানে ফুলজালি টিকে যায়, তার ধরুন বাজারে আমদানি করে ফেলে।
হুম হুম আমদানি করতে পারে। তো এই কুমড়োটা কতদিন মোটামুটি থাকবে?
এই কুমড়োটা ধরুন আপনার চৈত্র মাসে ভাঙা মানে তুলতে হবে আর কি, চৈত্র মাসে।
চৈত্র মাসে। তাহলে চৈত্র মাসে সব বিক্রি হয়ে যাবে।
আর চৈত্র মাসে
আবার মানে চৈত্র মাসের পর কুমড়ো তোলার পরে কি করবেন সেই জমিতে?
ওটা আপনার তিল দিয়ে দেবো, তিল দেবো, এটা আবার তিল দেবো, তিল দেওয়ার পরে আবার ধরুন ওই হাইলিং ধান তিল, হ্যাঁ ওই আবার আবার আলু চাষ হবে ওই জমিতেই, আবার এই পদ্ধতিতেই চলতে থাকবে।
তিল বুনে দেবেন ওখানে। আচ্ছা। হুম। হাইল্ডিং ধানে চলে যাবে। ও, এরকম এরকমভাবেই চলছে।
ও সারা বছর এইরকমভাবেই থাকে, এইরকমভাবে এ একদম পুরো তিনটে মানে শাক সবজি লাগালে পরে চারটে ফসলও হয়ে চলে আসে অনেক সময়, মানে মানে পরিস্থিতি অনুযায়ী।
হুম। চারটে বছর। হুম। তাই তো। হুম হুম হুম
তবু ধরুন আপনার আলু, তিল, কুমড়ো এটা তো হচ্ছেই
হুম হুম। আচ্ছা, তিনটে তো হচ্ছেই।
হচ্ছেই।
হুম। আর আরেকটা যেটা বলছিলেন যে স্টোরের আলু, মানে স্টোরের, সেটা কখন করেছেন?
এটা আপনার অঘ্রাণ মানে পৌষ মাসের প্রথমের দিকে লাগানো হয়েছে হয়েছে।
হয়েছে। আচ্ছা, উঠবে হচ্ছে কখন?
এটা ধরুন মাটি দিয়ে আপনার সারা মাটি দিয়ে এই জমিটা মানে এটা আর কি বি এগারো ধান তুলে লাগানো, মানে এখন বর্ষার যে ধান, প্রকৃত বর্ষার যেটা ধান বলে, সেই ধান তুলে এই আলুটা লাগানো আছে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এই এই আলুটা আপনার মোটামুটি ধরুন তার আগে উঠে যাবে, উঠে যাবে
চৈত্র বৈশাখে উঠবে? তার আগেই উঠে যাবে। চৈত্র মাসের প্রথম দিক বা শেষ দিকেই?
ওই ফাল্গুন থেকে চৈত্র মাসের ওই দিকে উঠে যাবে।
হুম। আর এটা তখন কি স্টোরে রাখেন না এটা বিক্রি করে দেন?
এটা ধরুন
এটা তো একটু পাকিয়ে বা একটু।
এটা এই আলুটা এমনিতে পাকাতেই ওঠে, পাকাতেই ওঠে।
হুম
তার কারণ এটা টাইম ধরুন পৌষ মাঘ ফাল্গুন, মানে পুরো নব্বই দিনকার আলু, ঠিক আছে, অলরেডি পেকে যায়, ঠিক আছে।
হুম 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 হুম
তো আপনার এই এই আলু ধরুন অনেকে যা চাষির যার পয়সার একটুকু মানে খুব একটা খিচিবিচি নাই, সে ধরুন অনেকে স্টোরে রাখে, অনেকে ধরুন জমিতেই বিক্রি করে,
হুম হুম হুম। আচ্ছা,
এবারে অনেকে আবার বিচন করার জন্য আলু রাখে।
রেখে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ। তো কি জাতের করেন এটা?
এটা আপনার জ্যোতি, হ্যাঁ পাঞ্জাব জ্যোতি যেটা বলছে আমাদের, এটাই করি।
জ্যোতি করেন। হ্যাঁ। হুম হুম হুম। তো এটাতে কেমন লাভ হয় স্টোরে যদি রেখে বিক্রি করেন?
আলুর বাজারটা ধরুন বাজার তো বুঝতেই পারছেন যেটা, হ্যাঁ তখন তো ধরুন হয়তো বাজার হাই হলে ধরুন পয়সা বেশি হয়ে যাবে, তো এটা ধরুন কাঠাতে অনেকটা হয়, কারণ এক কাঠা জমিতে প্রায় ধরুন পাঁচ প্যাকেট ছ প্যাকেট করে হয়ে যায়, ঠিক আছে, পাঁচ প্যাকেট তো হয়ই, তার মানে পাঁচ প্যাকেট হওয়া মানে মানে আড়াই কুইন্টাল হয়ে যাচ্ছে।
তো যখন যখন ওঠে তখন তো আলুর দামটা কি? হুম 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 হুম।
এবার আপনি মানে যত কমই দাম পান না কেন লস হবে না, লস হবে না।
লস হবে না। হুম।
আর কিছু না হলেও আলু তো আপনার কিছু না হলে টাকায় টাকা হবে, আপনি যা টাকা খরচ করবেন তার ডবল হবে, হবে।
ডবল হবেই। হুম।
আ তো যাক, লাভ হলেই ভালো। আর যেটা বলি, আলুর যে রোগটা দেখা দেয়, মানে সবাই এই রোগটাকে নিয়ে ভোগে, সেটা হচ্ছে যে ধসা রোগ।
ধসা পচা যেটা রোগ বলছে, হ্যাঁ
আ তো ধসা রোগটা কোন সময় কিভাবে হয়?
ধসা রোগটা এটা কীরকম, এটা আমরা ঠিক হয়তো অতটা চাষি লোক হয়তো বলতে পারি না।
হুম।
তো অনেকে বলে যে ঠান্ডা কমের জন্য ধসা এলো, আবার অনেকে বলে যে এই এক ওয়েদারে এই রোগটা এলো, কিন্তু ওটা এবছর এখন অবধি কিছু আমাদের সাইডে নেই।
হুম। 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 কিছু সে আচ্ছা।
হ্যাঁ
এ না, ধসাটা তো আলুতে ধরে না গাছেও ধরে?
না, আলুতে না, ওটা গাছেই ধরে, গাছটাকে পচিয়ে দেয়, মানে পচা ধসা রোগ যেটা বলছে আর কি।
গাছেই ধরে ধসা। হুম। হুম, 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 হুম।
ওটা আলুর পাত,
আবার আলুতেও তো এক রকমের বা ধসা রোগ দেখা যায় যে চারিদিকে একটা আস্তরণ থাকে, আলু কাটলে দেখা যায়।
আলুতে কী হয়, আলু হ্যাঁ মানে গুটি বসন্তর মতো একটা একটা দাগ থাকে।
হুম, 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 হুম। একটা স- দাগ থাকে, কালো কালো একটা দাগ থাকে।
হ্যাঁ ওটা আপনার কী হয়, আলু ধরুন একটা ঘুরঘুরে বলে একটা পোকা বলে আর কি, যেটা আমরা মানে বাবাদের মুখে বা দাদুদের মুখে শুনেছি, ঘুরঘুরে পোকা, মানে আলুকে অনেক সময় ফুটো করে দেয়, দেখবেন আলু কিছুই নয় একটা ফুটো।
হুম। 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 হুম।
আবার অনেক সময় দেখা যায় অনেকে বলে আবার এই জমিটাতে লবণাক্ত মাটি বলে এই আলুটাতে নোনা লেগে গেছে, এটাও আর কেউ অনেকে বলে।
আচ্ছা। হুম।
অনেকে বলে যে মাটির কোনো দোষ আছে, হ্যাঁ সেখানে আমরা তো চুন টুন অনেক সময়তে দিই, হ্যাঁ কোনো সময়তে লাগে, আবার কোনো সময়তে লাগে না।
হুম। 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 হুম।
যে একই জমিতে এই বছর লাগলো গতবার লাগবে তার কোনো মানে নেই।
হুম।
এ হয়তো চুন আমরা একটুকু দিয়ে দিই, অতটা আমরা আমাদের সাইডের মানে আমরা যে উন্নত মানের চাষি কিন্তু তাও নয়, যে আমরা মাটি পরীক্ষা করে চাষ করি অমুক করি তাও করি না, তো মোটামুটি করি আর কি, ওর মধ্যে যেটা এর ওর মুখে শুনে যেটা হয় আর কি, যতটা পারা যায় চেষ্টা করে আর কি, ফসল যাতে ক্ষতি না হয়।
হুম। হুম। হয়ে যায়, করা যায়। তো মোটামুটি চাষবাস করে ঠিকই আছে নাকি?
হ্যাঁ মোটামুটি চলে যাচ্ছে আর কি বেশ।
চলে যাচ্ছে।
হ্যাঁ
কি এই চাষবাস করে কিছু করতে পেরেছেন? জমি জায়গা, বাড়ি ঘরদোর, ছেলে মেয়েকে পড়ানো?
হ্যাঁ চাষবাস করে জমি বিঘে, হ্যাঁ পড়াশোনা তো ছেলে মেয়ে এখান থেকে করছে, বা জমি ওদের খানিক আধেক কেনা হয়েছে, বাড়িঘর ওখানে হয়তো অল্প স্বল্প হয়েছে।
হুম। হুম। হুম।
তো এই চাষি সব চাষ থেকেই, সব সব থেকে চাষ থেকে।
হুম, সব চাষ থেকেই হচ্ছে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা লোকনাথ মণ্ডলের যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। লোকনাথ মণ্ডল এসেছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের জজান গ্রাম থেকে। লোকনাথ দা, আপনাকে আপনার চাষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা বলার জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে আসুন লোকগীতি শুনি। আজকের শিল্পী অমর পাল।
আরে শুনো শুনো জগৎবাসী, শুনো মন দিয়া, বাংলাদেশে কীর্তি রাখলেন গোসাইয়া হিয়া। পশ্চিম দেশের গোসাই ঠাকুর কতই জানেন চাতুরি, কি চমৎকার দেখলাম বাহাদুরি। পশ্চিম দেশের গোসাই ঠাকুর কতই জানেন চাতুরি, কি চমৎকার দেখলাম বাহাদুরি। আরে দিবারাত্র বৈঠক করলেন মুজিব ভাইয়ের শর্ত মানলেন, ও আহা বেশ। দিবারাত্র বৈঠক করলেন মুজিব ভাইয়ের শর্ত মানলেন, ও আহা বেশ। আর তলে তলে ঢাকার পথে নামাইলেন মিলিটারি, কি চমৎকার দেখলাম বাহাদুরি। পশ্চিম দেশের গোসাই ঠাকুর কতই জানেন চাতুরি, কি চমৎকার দেখলাম বাহাদুরি। আরে ঢাকা শহর ফাঁকা হইল, লাখে লাখে জান মারিল, আহা বেশ। ঢাকা শহর ফাঁকা হইল, লাখে লাখে জান মারিল, আহা বেশ। আর এরূপ পেলেন চৈরা গোসাই চোরের মতো দেন পারি, কি চমৎকার দেখলাম বাহাদুরি। পশ্চিম দেশের গোসাই ঠাকুর কতই জানেন চাতুরি, কি চমৎকার দেখলাম বাহাদুরি।
লোকগীতি শুনলেন অমর পালের কণ্ঠে।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এবারে স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি সাগরদিঘি ব্লকের বেলাইপাড়া গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন মৎস্য চাষিকে, মাছ চাষিকে। তার মাছ চাষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা শুনব, কিন্তু তার আগে আমরা একটু পরিচয় করে নিই। আপনার নাম?
মহিউদ্দিন মোল্লা।
মহিউদ্দিন মোল্লা। বয়স কত এখন আপনার?
ওই তিপান্ন।
তিপ্পান্ন। জমি জায়গা কিছু আছে?
হ্যাঁ, জমি জায়গা আছে, ওই বিঘা সাড়ে ছয়েক।
কতটা আছে? ছ বিঘা।
হুম।
আর এছাড়া মাছ চাষ করেন?
হ্যাঁ, মাছ চাষ করি।
মাছ চাষের জন্য জলা কতটা আছে?
জলা একটা মোটামুটি দেড় বিঘা, একটা এক বিঘাতে কিছু বেশি হবে।
এক বিঘা।
হুম।
মানে এই জলাটা কি সবটাই আপনার?
না, আমার নিজস্ব নয়, কিছু অংশ আছে ধনী।
তার মানে এটা আপনার লিজে নেওয়া?
হ্যাঁ, লিজে নেওয়া।
লিজে নেওয়া।
হ্যাঁ।
তো এই যে লিজ নিচ্ছেন, তার জন্য তো একটা আপনাকে পয়সা দিতে হয়।
হ্যাঁ, ওই যেটা বেশি অংশ, অর্ধেক অংশ বাবু, তাকেও টাকা দিতে হয়, বাদ বাকিরা মাছ নেয়, তারা টাকা নেয় না।
হুম। মাছ নেয়, মাছ নেয়।
হুম।
তার মানে আপনাকে তো একটু বুদ্ধি রেখে আমার মনে হয় আপনাকে মাছ চাষটা করতে হয়, বুদ্ধি রেখে করতে হবে।
হ্যাঁ, বুদ্ধি রেখেই করতে হয়, তা নাহলে তো লাভ লাভ তো করতে হবে, প্লাস ফলনটা তো বাড়াতে হবে।
হ্যাঁ, বাড়াতে হবে, তা নাহলে তো নিজেকে তো রোজগার করতে হবে এবং আমাকে আবার পয়সাটাও দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে মাছ চাষ আপনি করছেন, তো এর জন্য কি আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন?
প্রশিক্ষণ এখন কিছু পাইনি, আগে ব্লক থেকে কিছু মানে ট্রেনিং হয়েছিল, ট্রেনিং হয়েছিল, প্লাস কিছু দিয়েছিল, উপদেশ দিয়েছিল, সেই হিসাবেই চাষ করি।
ব্লক থেকে নিয়েছিলেন? হুম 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 সেটা মোটামুটি কবে থেকে আপনি মাছ চাষের সঙ্গে যুক্ত?
মাছ চাষে মোটামুটি উনিশ বছর থেকে।
উনিশ বছর থেকে।
হুম।
কী ধরনের মাছ চাষ করেন?
মাছ ওই ডিম, ফোঁকা ডিম ফেলে ফেলি, হ্যাঁচাড়ি থেকে হোক গঙ্গা থেকে হোক এনে নিয়ে আসি।
হুম। নিয়ে আসেন? হুম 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 হুম
ওইটাকে আস্তে আস্তে বড় হয়, ধানি হয়, ধানির পরে চারাপোনা হয়, চারাপোনা বিক্রি করে দেয়। আবার যেগুলো অবশিষ্ট মাছ কিছু পুকুরের থাকে সেগুলো বাড়ে, সেগুলো মাঠ মাছে পরিণত হয়।
হুম। তার মানে আপনার মেন মানে চাষ হচ্ছে চারাপোনা তৈরি করে বিক্রি করা, ডিম ফেলে ডিম
হ্যাঁ, চারাপোনা তৈরি করা, তার কারণ মানে বড় মাছ রাখলে ধরেন পুকুরে বিভিন্ন রকম অত্যাচার আছে বা বিভিন্ন রকম ইয়ে আছে, এবার হয়তো তার পরিষেবা করতে পারি না সেরকম এক গ্রাম থেকে এক গ্রাম।
অত্যাচার হতে পারে। হুম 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 পরিচর্যাও করা ওটা মুশকিল,
হ্যাঁ, একটু রক্ষা রক্ষণাবেক্ষণ করাটা একটু মানে মুশকিল, সেই জন্যই চারাপোনার দিকেই ঝোঁকটা রাখি।
মুশকিল। হুম। ঝোঁকটা মানে এটা এটাতে একটা শর্ট টাইমে আপনি এটা বছরে কতবার করতে পারেন?
হ্যাঁ, শর্ট টাইমে। এটা তিনবার চারবার।
তিন চারবার করা যেতে পারে।
হুম, তিন চারবার হয়।
তো মোটামুটি এই যে আপনি ডিম পোনা ফেলছেন, মানে ডিম নিয়ে আসছেন, ডিম নিয়ে এসে ফেলছেন, সেটাকে ডিমটাকে ফুটিয়ে ডিম পোনা তৈরি করছেন, তারপরে ধানি পোনা করছেন, তারপরে চারা পোনা বা ফিঙ্গার লিঙ্ক করছেন, করে বিক্রি করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে ডিম নিয়ে এসে ই পর্যন্ত আপনি চারাপোনা পর্যন্ত এই সময়টা কতটা লাগে আপনার?
মোটামুটি এক মাস ছ মাস এরকম, এক মাস বা পঁয়তাল্লিশ দিন এরকম।
পঁয়তাল্লিশ দিন। তার মানে পঁয়তাল্লিশ দিনে আপনার একটা টার্ম শেষ হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, একটা টার্ম হয়, একটা টার্ম শেষ হয়ে যায়। হুম।
তো এই যে আপনি ধরুন যে চাষটা করছেন, এর জন্য তো পুকুরটার পরিচর্যা করতে হয় করতে হয় এর জন্য কি আলাদা কোনো পুকুর আছে না?
হ্যাঁ, করতে হয়। না, আলাদা পুকুর নয়, ওই এক, হ্যাঁ, দুটো পুকুরে তো দুরকম চাষ করি, একটাতে হয়তো।
হ্যাঁ, ওই একটা পুকুরেই আপনি ধানি থেকে একটা একটু বড় করেন, কিছুটা মাছ বড় করেন, আর বাদবাকিটাই চারা, মানে একটা পুকুরেই করেন।
হ্যাঁ। হুম। হুম।
তো পরিচর্যাটা কি করেন এই চাষের আগে? চাষের আগে তো একটা ধরুন পরিচর্যা করতে হয়।
চাষ চাষের আগে ধরেন এই মাছটাকে হালকা করে কমিয়ে দিই, মানে হালকা মাছ থাকে।
হুম হুম
এবার ওতেই হয়তো ওই মহাল মহুয়া খোল মহুয়া খোল পাতনাতে পচাই, পচিয়ে দিই, মানে মাছ কিছু সামথিং থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে বলে ধরেন আস্তে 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 ওগুলো মহুয়া খোল হয়তো এক কুইন্টাল হোক দু কুইন্টাল হোক, যে যেমন যেটাই লাগবে সেরকম দিই।
হুম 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 যে যতটাই লাগুক।
প্লাস চুন লাগে, চুনের পরে আপনার ওই ক্লিনার বলে একটা ইয়ে আছে, ওষুধ আছে, বেশি দিলে মাছ মরবে, অল্প দিলে পোকাটা মরবে।
হুম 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 পোকা মরবে।
ওই পোকা দিয়েই তারপরে ধরুন ডিম পোনাটা ছাড়া হয়।
হুম, তার মানে তো তার আগে তো আপনি পুকুরের জলটাকে টেস্ট করতে হয়, যে আপনি দু চারটে মাছ ফেলে দিয়ে থাকেই মাছ থাকে, তবে জাল টেনে দেখেন মাছগুলো কেমন,
ডিমটা হ্যাঁ, জল টেস্ট করতে হয়, একটা টাইম আছে। হ্যাঁ, মাছ থাকেই তো আমাদের। হুম, মাছ তো থাকে। হ্যাঁ, মাছ কেমন কী আছে, বা টানও দিতে হয় পুকুরে যেন গ্যাস না থাকে পলির।
টানও দিতে হয়, সেই জন্য একটু পুকুরের পরিচর্যাটা একটু জাল টাল টেনে নিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে সেই সময় আপনি যখন ডিম ফেলছেন ধরুন, তো তখন খাবার কী দেন ওদের?
খাবার ওই যে মহুয়া খোল থেকেই খাবার হয়। এবার আস্তে আস্তে ধরেন খোল ভেজানো, মানে সরিষার খোল ভিজিয়ে আজকে ভিজালাম, কালকে হয়তো পাতলা করে ছেটালাম, কিংবা ময়দা প্লাস খোলকে চেলে, হ্যাঁ, চালনা দিয়ে চেলে মিহি খোল বা ময়দা হালকা করে ছিটাই।
হুম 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 হুম
আর ওই সরিষার খোল মানে একটা হাঁড়িতে ভিজিয়ে আজকে ভিজিয়ে কালকে ছিটে ছিটাতে হয় এরকম।
হুম দিয়ে ওটা ওটা কি ছিটিয়ে দেন নাকি?
আবার জলের সাথে গুলে, মানে পাতলা করে জলের সঙ্গে গুলে জলে ছিটিয়ে দেয় ধারে ধারে।
হুম হুম ধারে ধারে ছিটিয়ে দিলেন।
হুম।
এটা মোটামুটি মানে প্রতিদিন দিতে হয় না
না, প্রতিদিন না, ওই দুদিনের মাথায়, তিন দিনের মাথায়।
তিন দিন? মানে আজকে দিলেন, আবার তিন দিন পরে একবার করে দিয়ে দিন, মানে একবার করে সারাদিনে একবারই নাকি?
হুম, মানে আজকে দিলাম তিন দিনের মাথায়, চার দিনের মাথায় এরকম। হ্যাঁ। হ্যাঁ, সারাদিন সারাদিন মানে তিন দিনের মাথায় এক একবার।
একবার।
হ্যাঁ।
মানে এটা কি মানে ঠিকঠাক হয়, যথেষ্ট হয় এটা? মানে তিন দিন পরে যে মাছ,
হ্যাঁ, যে এবার আস্তে আস্তে যেমন যেমন বাড়ে সেরকম খাবারটা বাড়াতে হয়। এবার তখন খাবারটা বাড়াতে হয়, তখন শুকনো খাবার হয়তো বা বেশি বাড়াতে হয়।
হুম, খাবারটা তখন বাড়াতে হয়। হুম হুম
তারপরে আপনার এই ভেজা খোলটাও বেশি বাড়াতে হয়। প্রথমে হয়তো তিন কেজি দিলাম, তারপরে চার কেজি দিলাম, তারপরে পাঁচ কেজি দিলাম, তারপরে আট কেজি অবধি দিতে হয়।
হুম হুম
ওই খোলটা আট আট কেজি ভিজালাম, ভিজিয়ে হয়তো দিলাম, তারপরে হয়তো চার কেজি ময়দা আর চার কেজি খোল হয়তো চেলে শুকনো করে যখন দেখি দেখা যায় কিছু মাছ ছোটো আছে, তখন ওই ছোটো মাছটাকে ওপরের খাবার দিয়ে, মানে শুকনো খাবার দিয়ে ভাসে, তখন ওই ওই মাছটা খেতে পাই।
হুম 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 হুম। বেশ, আপনার মাছ চাষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু রয়েছেন তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আপনাদেরকেও ধন্যবাদ, নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।